দেখুন আমার বাচ্চারা কালকে বৃষ্টির জন্য এতগুলো বাচ্চা আসতে পারেনি, আজকে সবাই এসেছে, খুব খুশি আমিও। তো আজকে ওরা একটা ওদের কর্মসূচি, ওদের খেলার ছলে শিক্ষা ওরা দেখাবে, বড় থেকে ছোট সাজানো। অনুরাগ, তুমি এখানে বড় থেকে ছোট সাজাও। সবচেয়ে প্রথমে কি সাজাবে? হাতি। হাতি এখানে রাখো, তারপরে আরেকটা রাখো। ভেরি গুড, জলদি জলদি করো, জলদি, খুব জলদি। ভেরি গুড, আর একটা করো। হুম, ভেরি গুড। এবারে কি সাজাবে? গাছ। আস্তে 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 আস্তে। নেই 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 নেই, দেখো ও গাছ নেই হোগা। জলদি জলদি হাত সে উঠাও, হাত সে উঠাও। ফের হ্যাঁ बड़ा বই। ভেরি গুড। আর জলদি, আর জলদি, আর জলদি, আর জলদি, আর জলদি। সব হাততালি দাও, হাততালি দিয়ে অনুরাগ কো উৎসাহ দাও। সব দেখ লিয়া कैसे। দেখুন এইভাবেই আমরা ছোট থেকে বড় ও সাজালো কতগুলো আইটেম নিয়ে, কিন্তু এইভাবে ওরা খেলার ছলেই শেখে। এরা অঙ্ক শেখে, ভাষা শেখে, শব্দ শেখে, এদের বৌদ্ধিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়, মানসিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়। সব বিকাশগুলি কিন্তু ওদের এই মাধ্যমে, এই খেলার মাধ্যমে ঘটে থাকে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমরা পরের ভিডিওতে আবার আসবো, আবার কিছু নতুন খেলা নিয়ে ওদের এবং খেলার মাধ্যমে যে ওদের শিক্ষা, সেটা নিয়ে আমরা পরের দিন আবার আসবো। প্রত্যেকেই মন দিয়ে দেখবেন এবং ইউটিউবে আমার দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অনেক ধন্যবাদ সবাইকে। সবাই দেখতে থাকুন আমার বাচ্চাদের নিয়ে ভিডিওগুলি এবং শিশু আলয়ের কথা।